ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন।
রাখতে হবে, এখন কিন্তু জনবিচ্ছিন্ন কোনো সরকার নয়।
এটা আইন আদালতের বিষয়, এখানে বিতর্কের কি আছে?
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে
তিনি সেটি নিজের মুখে স্বীকার করেছেন।
24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার এবং
প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি।
পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশ।
একজন গুণী মানুষকে আপনারা এভাবে আপনাদের দেশের দায়িত্ব দিয়ে তাকে অপমান না করলেও পারতেন। আপনাদের কি দরকার ছিল তাকে আপনাদের দেশে ডেকে আনলেন এবং তার সঠিক মর্যাদাও করতে পারতেছেন না। বাংলাদেশের মধ্যে এখন এইরকম অরাজকতা একটা সৃষ্টি তৈরি করেছে, আর সেটা করতে যাচ্ছে আবার সামনেও। বর্তমান বাংলাদেশে বর্ণাঢ্যরাত যে একটা অবস্থা রয়েছে, আর ঠিক এই সময়েই তারা চাচ্ছে নির্বাচন কবে হবে সেই ডেট চাচ্ছে। মানে এখন পর্যন্ত বুঝতেই পারলো না দেশের হাল অবস্থা বর্তমান কি অবস্থায় রয়েছে, তাতেই তারা নির্বাচন চাচ্ছে। আর সেটা হচ্ছে বিএনপিরা। তারা এখন মানে দেখবেন আপনারা কিছুদিন পর দেখবেন বাংলাদেশের এমন একটা অবস্থার সৃষ্টি করবে তারা, এই মিছিল মিটিং একদম আন্দোলন করে ভাষায় দিবে কবে তারা নির্বাচন করবে আর তারা দায়িত্বে আসবে। কারণ তাদের পেটের মধ্যে মানে এমন অবস্থা হয়ে গেছে ক্ষুধার্ত হতে হতে, এখন তাদের চিন্তা কখন কবে আমরা এই দায়িত্বটা পাবো, এই ক্ষমতা পাবো, কবে এই উপদেষ্টাদেরকে সরায় আমরা নিজে গিয়ে বসবো আর এখানকার পেট ভরে খেয়ে ফেলবো। তারা চেষ্টা করতেছে এই কাজগুলো করার জন্য। আমি বারবার একটা কথা বলবো, কেন আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এরকম একজন মানুষকে কেন আপনারা বাংলাদেশে এনে এরকম অপমান করতেছেন? পুরো ভিডিওটি দেখুন, আপনারাও বুঝতে পারবেন তাকে কিভাবে অপমান করা হচ্ছে, আপনারাই করতেছেন। আপনারা সেই ভিডিওটি দেখুন। এবং আর শেষ পর্যন্ত একটা কথা বলবো, আপনারা ভুল করবেন না, ভুল মানুষকে নির্বাচন করবেন না, ভুল মানুষকে নির্বাচিত করবেন না। চলুন আমার ডক্টর ইউনূস সাহেবের কথাগুলো একটু শুনেছি, কিভাবে আপনারা তাকে অপমান করতেছেন, অপদস্থ করতেছেন আপনাদের বাংলাদেশে, শুনে আসি।
ধরনের অসন্তুষ্টি তৈরি করেন, তাহলে ছাত্র নাগরিক যেভাবে শেখ হাসিনাকে যেভাবে গদি থেকে নামিয়েছিল, ঠিক একইভাবে এই যে সিন্ডিকেটগুলোর বা মাফিয়াতান্ত্রিক যে সিন্ডিকেটগুলো রয়েছে, সেই সিন্ডিকেটগুলো সমূলে উৎপাটন করবে। আমরা বাংলাদেশ বিনির্মাণের পথে রয়েছি, আমরা বাংলাদেশ সংস্কারের পথে রয়েছি। স্বাধীনতার 53 বছর পরে এসেও বাংলাদেশের দ্বিতীয় জন্ম এসে আমরা
তালিকা করে পত্রিকায় বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম। ওগুলো পড়লে ওগুলো জব ওখানেই পেয়ে যাবেন, এটা নতুন করে আর জব খুঁজতে হবে না। এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলেছি, ট্যাক্সের ব্যাপারে কোনোদিন সরকারের পক্ষ থেকে, এনবিআর এর পক্ষ থেকে আমার জন্য কোনো মামলা করাই হয় নাই। কাজে ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে, এটাও বুঝতে পারতেছে না। তো কাজে এগুলো হলো
যোগাযোগ করি এবং একজন উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের, তিনি সশরীরে এই পরিস্থিতি দেখার জন্য এসেছিলেন এবং তিনি পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা
করার
এই অধিকারটুকু কারণেই এবং এটি কেউ করতে পারে না। বরং আমরা যদি চাই দেশের এগিয়ে যাওয়া উচিত, তাহলে এই স্বাধীনতাটুকু এই কারণেই দিতে হবে যে গণমাধ্যম আমাদের ভুলগুলো খুঁজে বের করে দিবে এবং ওই ভুলগুলোতে কাজ করে আমাদের সংশোধন করতে হবে। কারণ বিগত 16 বছর ধরে ওই ভুলগুলো বের হতে পারেনি কিংবা সংশোধন হয়নি বলে দেশের আজকে এই অবস্থা। দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই
ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনূসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it. আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে, we are deeply concerned, this is Yunus.
এখানে তো দেখেন অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে এবং ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে কিন্তু অনেক সমন্বয়করা অনেক বার্তা দিচ্ছে। দর্শক শ্রোতা, এখন কি হবে তার এটাই কিন্তু এখানে বুঝতে পারবেন পরবর্তী বক্তব্যগুলো দেখলে। তার বক্তব্য দেখাবো, এর সাথে সাথে সবার সম্পূর্ণ বক্তব্য দেখাবো। তাই দর্শক ভিডিওটা আমি আবার বলতেছি সম্পূর্ণ দেখবেন।
যেগুলোকে আমরা বলি 5টি, 7টি, 10টি পর্যন্ত রয়েছে।
গ্রেপ্তার হয়েছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, অনেক ব্যবসায়ীর বিতর্কিত ভূমিকা রয়েছে। এখন ব্যবসায়ীরা যদি আতঙ্কিত হয়, তাহলে এখন এই সরকারের যে প্রধান দুটি চ্যালেঞ্জ, একটি হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে স্বাভাবিক করা এবং ইকোনমি গতিশীল করা, তাহলে কিন্তু অর্থনীতি থমকে দাঁড়াবে। আমরা এই মুহূর্তে উপদেষ্টাদেরকে বিব্রত করা বা চাপে রাখার জন্য সময় কিংবা টাইম ফ্রেম নিয়ে কোনো আলোচনা করি নেই, বরঞ্চ তাদেরকে আমরা শতভাগ কনফিডেন্স দিয়েছি তাদের যতটুকু সময় এবং এই অভ্যুত্থানকারী জনতার পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আমরা করব। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী না, তিনি ক্ষমতায় থাকবেন না। আপনার 1/11ও তাকে দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছিল, তিনি নেন নাই। আজকে আমাদের অনুরোধে নিয়েছে, যেটা তিনি বলেছেন যে তোমাদের অনুরোধে, তোমাদের কারণেই আমি দায়িত্ব এসেছি, কাজে আমাদের তার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস।
সারা বিশ্বব্যাপী বাংলাদেশের যে ভাবমূর্তিটা, এই মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে আর এই সমস্ত জঙ্গিবাদী ঘটনা ঘটিয়ে আজকে সেই মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে। এটা বিচার আমি
বসেছিল, তাদেরকে আমি কিভাবে নির্বাচনের জন্য আমার প্রতিনিধি হিসাবে নির্বাচনে দাঁড়ানোর জন্য এই অনুমতিটি দিই, সেটি এই বাংলাদেশ।
আসতেছি বাংলাদেশে। আমি বাই the time এই খবর শোনার পর আমি অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। দোষাদোষি তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে আমি আগামী সপ্তাহে এসে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমি একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই। আমি কিন্তু আগের এমপি সাহেবদের মতো না। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায়
চিন্তা করতে পারে, ঘরের থেকে বেরোতো না মহিলারা।
কাজে এই যে পরিবর্তন, এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসেছে, এখন বিশ্ব জয় করার সময়, এখানে আটকানোর সময় না। দুর্ভাগ্য আমরা আটকে ফেলেছি। আজকে এই এত কথা তোমরা যে এত আন্দোলন করলা, তোমাদেরকে সালাম দেওয়ার জন্য আসলাম। মুক্ত। আমি ওদেরকে বলতেছিলাম, আমি বললাম যে আমরা মহাকাব্য করি না, মহাকাব্যের নায়ক থাকে, কি সাংঘাতিক ঘটনা ঘটে, আমরা মনে করি যে এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের ক্যারেক্টার। আবু সাঈদ হলো মহাকাব্যের ক্যারেক্টার। ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা, বহু সাহিত্য, বহু কিছু রচনা হবে, কিন্তু সেটা সে যে দেখাই গেল, চমকে দিয়েছে সবাইকে। এই একমাত্র ওই যেটা তাকে গুলিটা খাইয়া যে ছবিটা দেখলো, আর মানুষকে থামানো যায় না, আর থামানোর উপায় নেই। সবাই তখন মনে হচ্ছে আমি তো আবু সাঈদ, আমি তো আবু সাঈদ, মারও কত মারতে পারবো, সে যখন নিচে আমিও নেব।
এক একজন এক একজনকে দেখিয়ে দিচ্ছেন। এবং বিশেষ করে আমরা যতদূর জেনেছি যে এই ভবনটি পাহারা দেওয়া হয়েছে, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে গুলশান বনানী পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। এবং এখানে অভিযান চালানোর ক্ষেত্রে শুরুর দিকে আমরা লক্ষ্য করেছি যে র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা আন্তরিক হলেও পুলিশের তেমন আমরা আসলে আন্তরিকতা দেখিনি, কারণ আমরা তো দাঁড়িয়েছিলাম। এবং সেটা না দেখে আমরা পরে আমাদের এই ছাত্র আন্দোলনের নেতাদের, বিশেষ করে উপদেষ্টা, তাদের সাথে যোগাযোগ করি এবং একজন উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের, তিনি সশরীরে এই পরিস্থিতি দেখার জন্য এসেছিলেন এবং তিনি পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে ম্যাজিস্ট্রেট আসা পর্যন্ত ছিলেন। ম্যাজিস্ট্রেট আসার পরে তিনি চলে গিয়েছেন যে তারা এটার অভিযান চালিয়ে তারা জানাবে। তো
পর থেকে এ পর্যন্ত 53 বছর ধরে যেভাবে চলেছে এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই 16 বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে, সেই 16 বছরের দুর্নীতি।
পর্যাপ্ত সময় দেওয়ার পরে আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে আপনারা একাডেমিক অ্যাপ্রোচ করেন, আমরা সেই দাবিগুলো গিয়ে আমরা নিজেরা কথা বলবো। দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত, দ্বিতীয়ত দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত। আমি 2-3 দিন ধরে অবজার্ভ করছি এবং আমাদের কাছে রিপোর্ট এসেছে।
আহ্বান জানিয়েছেন, দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন আমাদের মাধ্যমে ল অ্যান্ড অর্ডারকে স্বাভাবিক করতে পুলিশ প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করতে, কোথাও যদি কোনো চিহ্নিত।
আপনারা দেশের মানুষ কখনোই গুণী মানুষের ভালো করতে জানেন না, গুণী মানুষকে সম্মান করতে জানেন না, গুণী মানুষকে সম্মানিত করতে জানেন না। আপনারা যারা বাংলাদেশের বাঙালি আপনারা আছেন, তারা শুধুমাত্র চান নিজের স্বার্থকে সবসময় বুঝে। দেখেন এখন পর্যন্ত তারা বুঝতেই পারলো না, যারা বিভিন্ন জায়গায় সেক্টর ভাগ করে দেওয়া হয়েছে তারা বুঝতেই পারলো না সেই ব্যাপারটা কি, আমাকে যে দায়িত্বটা দিল এই দায়িত্বটা কিভাবে কি করব, কোথা থেকে টাকা আসতেছে, বাংলাদেশের ঋণ কি অবস্থা, বাংলাদেশকে উন্নয়ন করবে কিভাবে, একটা কমপক্ষে দেশের হাল ধরবে তারপর না এগুলো। এখনই বিএনপি নেতারা বলতেছে যে কবে নির্বাচন, কবে নির্বাচন। বুঝতে পারতেছেন আপনাদের কি অবস্থা হবে? হয়তোবা আপনারা ফেরাউনের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে এনে নমরুদের হাতে আপনারা ক্ষমতা দিতে চলেছেন, যেটা আমার মনে হচ্ছে। তো আপনারা খুব বেশি সোচ্চার হওয়া দরকার বাংলাদেশে থাকতে হলে। এখন আমরা যদি সঠিক কথা বলতে যাই অনেকের গায়ে লেগে যাবে, কিন্তু আপনারা যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা নির্বাচিত করার আগে চিন্তা করে করবেন বাংলাদেশের কোন দলকে আনা প্রয়োজন এবং দরকার। আর নারী নেতৃত্ব আমরা চাই না, আমরা একজন পুরুষতান্ত্রিক দেশ চাই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।